দাঁড়াও সুন্দরী, একা আরে আসতে, দেখতে তো পুরো ওয়াও লাগতেছে। এত সুন্দর চেহারা আমাদের কাছ থেকে কি লুকায় রাখতে পারবা বুঝছো? আসো না।
কি কি যাতা বলছেন? শোনো,
আরে আসতে, কোথায় যাচ্ছে?
আরে কি করছেন? ছাড়ুন! কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? ছাড়ুন বলছি। কি করছেন কি? ছাড়ুন! না না না।
উফ, মালটা কিন্তু পুরা জোস, পুরা একের একটা মাল পাইছি অনেকদিন পর। চল দেখি আর একটা নিয়ে মিলানি যায়।
আমি আর এই মুখ কাউকে দেখাতে পারবো না।
শুভ্রা প্লিজ তুমি বোঝার চেষ্টা করো, তুমি প্লিজ কান্নাকাটি করো না। আরে আমি তো আছি তাই না, আমি আছি, আমি তোমাকে বিয়ে করবো, তোমার সব মেন্টালিটি সাপোর্ট আমি করবো।
আমি আমি নিজেকে শেষ করে দেবো। আমি কিভাবে মানুষের সামনে যাব? আমি কিভাবে সবার সামনে মুখ দেখাবো? আমার তো আর কিছুই রইলো না।
তো সমাজের কথা বলছো, সমাজের বিষয়টা আমি দেখবো, তোমাকে আজকে আমি বিয়ে করবো।
তোমাকে যদি আমি বিয়ে করি তাহলে তো তোমাকে ঠকানো হবে। আমি তো যে পর্যায়ে আছি, তুমি আমার থেকে অনেক ভালো মেয়ে পাবে। আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আর তাছাড়া এই সমাজ কখনো মেনে নেবে না। আমি সমাজের সামনে দাঁড়াতে পারবো না।
এই চুপ, আবার বলছো এই কথা? নিজেকে শেষ করবো মানে? তো সমাজের কথা বলছো, সমাজের বিষয়টা আমি দেখবো, তোমাকে আজকে আমি বিয়ে করবো। তোমার সাথে যে অন্যায় হয়েছে না, এই অন্যায়ের প্রতিশোধ তুমি নিজেই নেবে, বুঝছো? এই তোরা এগুলো কেন করিস বল, কেন করিস তোরা এগুলো? হ্যাঁ, তোদের জন্য না আজকে মা বোন রাস্তাঘাটে বেরোতে পারে না। এই তুই যে কামটা করছিস ঠিক করছিস তুই বল? তোর নিজের কাছে প্রশ্ন, ঠিক করছিস? তোর ঘরে কি মা বোন নাই?
মা বোন থাকলে এ ধরনের কাজ করতে পারতো? ওদের না এখানে শেষ করে ফেলা উচিত। ওদেরকে যদি আজকে আমরা ছেড়ে দেই, ওরা পরে আরো অনেক মেয়ের জীবন নষ্ট করবে। আমি সেটা হতে দেবো না। তোদের দুজনের না অবস্থা এখানেই খারাপ করে দিব।
তুমি একদম ঠিকই বলছো, এদেরকে যদি আজকে আমরা ছেড়ে দিই না, কালকে এরা একই ভুল আবার করবে। আর এদের দেখা দেখি না আরো পাঁচটা পোলাপান একই কাজ করবে, এখনই এক কাজ করবে, এখনই ওদেরকে শেষ করে দেবো। ধরো।
ভাই আপনি আমার মাফ করে দেন ভাই, আমি আর জীবন ওই কাম করবো না ভাই।
তোকে ক্ষমা? তোরা আমার সাথে যে নোংরামি করেছিস, আমার পুরো জীবনটা নষ্ট করে দিয়েছিস, আর এখন আর এখন আমি তোদেরকে ক্ষমা করে দেব এত সহজে?
আহা, তুমি দেরি কেন করতেছো? ধরো ওকে শেষ করো, নিজ হাতে শেষ করো, করো করো।
তুমি ঠিক বলেছো।
এই কাম করতাম না।